প্যান্টের, জি এটা থাকবে অবশ্যই।
আরে চারটা করে কালার সেটিং থাকবে একদম।
এই দেখেন খুবই সুন্দর।
এই যে এটা হবে বডিটা নাকি?
এটা দেখতেছিল বডিটা, হ্যাঁ এটা সাইড থেকে হাত আসবে এবং এটা এই যে এটার সাথে একটি অ্যাডজাস্ট একটি প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজ প্লাস একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, এই সেম ফেব্রিক্সে,
ডিজাইন এটার মধ্যে দেখেন কালার কিন্তু অ্যাভেলেবল আছে চারটি, যার যে কালার যত সুন্দর।
এই যে এরকম পেডি বাই পেডি নাকি?
জি পেডি পাইপে কিন্তু আমাদের মিল থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে, তো যারা করবেন আর আমাদের ফেসবুক পেজ থেকেও চাইলে অর্ডার করতে পারেন।
মাশাআল্লাহ দেখেন একদম। এই যে দেখেন
আদুরি কালেকশন ফেসবুক পেজ আছে আমাদের। ভাইরাল কালেকশন গুলো নিয়ে যদি কাজ করতে চান, আমি বলবো একবার হলো আমাদের এখানে আসেন।
মাশাআল্লাহ দেখেন একদম। এই যে পুরাটার ভিতরে কাজ থাকতেছে।
অল ওভার আরি আরি প্লাস সিকোয়েন্সের খুবই সুন্দর অ্যাভেলেবল থাকবে।
আরি
একটা হলো অল ওভার আরি কাজ করা, একটা থাকবে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা হলো জামাটা নাকি
এই দেখেন কত সুন্দর। এটা হলো বডিটা, হ্যাঁ জামা, আর নিচে থাকছে প্যান্টের কাপড়, এক জাসিতে প্যান্টের কাপড় থাকবে।
বডিটা? এই যে এটা হবে প্যান্টের কাপড়টা।
আমাদের এই জামার যে বহর, হ্যাঁ বহরটা কিন্তু বিয়াল্লিশ, বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ বহরের কাপড় এটা, পাঁচ হাত।
এই যে দেখেন লং থাকবে পাঁচ হাত একদম।
এই দেখেন কত সুন্দর, জি পাঁচ হাত লং। এই দেখেন কত সুন্দর,
ও মাশাআল্লাহ দেখেন একদম।
ডিটেলস দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এই দেখেন রাঙ্গুলির মধ্যে আটটা ডিজাইন দেখেন, এই দেখেন আটটা ডিজাইন কত সুন্দর থাকতেছে সব থ্রি।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন বোরিং এর কাটওয়ার্কের কাজ করা থাকে।
জি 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 বডির নিচে কিন্তু প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং এটা কিন্তু একদম সফট কটনের মধ্যে থাকবে। তো যারা বাড়ি কাজের থ্রি পিস চাচ্ছেন, হ্যাঁ প্যানেলে বাড়ি কাজ করা থাকবে, জি বাড়ি কাজ করা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ ভারী কাজের, মানে রাঙ্গলের ভিতরে ভারী কাজ করা।
এবং এটা যে ওড়নাটি, ওড়নাটিও কিন্তু বোরিং এর প্লাস সিকোয়েন্সের কাজ করার মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
যার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন নতুন বলে কালেকশন ডেলি দিনে ভাই ঢুকে
ভাই আজকে ভাই নতুন নতুন কালেকশন দেখাবো, প্লাস কিছু লোন ডিজিটাল প্রিন্টের কিছু কালেকশন দেখাবো, যেগুলোতে দুইশো টাকা তিনশো টাকা এখন অফার চলতেছে এক পিসে পাইকারিতে ভাই অফার।
এক পিসে,
অনেকেই কিন্তু আমাদেরকে নক করেন ভাই আপনাদেরকে এখন কোনো অফার নাই। অফারের যারা খুঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হলো আজকের ভিডিওটি, সুখবর নিয়ে আসছি।
সুখবর একদম নাকি?
দুইশো টাকা তিনশো টাকা ছাড়ের কিছু অফার থাকবে, তো অবশ্যই প্রতি পিসে অবশ্যই আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে।
আচ্ছা পিসে তারপরও
আর অফারের থ্রি পিস কিন্তু অনেকেই দেয়, দিয়ে কিন্তু দেখা গেছে কি করে যে রিটার্ন নেয় না এই থ্রি পিস গুলো। আমাদের অফারের থ্রি পিস গুলো যদি আপনারা বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন।
রিটার্ন বলেন কি ভাই,
জি এই দেখেন এটা কিন্তু থাকতেছে হলো কটনের মধ্যে। যারা বাসায় বিক্রি করতে চান থ্রি পিস বা রেগুলার ইউজের থ্রি পিস গুলো নিয়ে কাজ করতে চান, এগুলা কিন্তু মার্কেটে অনেক অনেক বেশি পরিমাণ চলে, যেহেতু এগুলা এই প্রাইস একটু কম আর রেগুলার ইউজের থ্রি পিস, এগুলার কিন্তু আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং যে কোনো সমস্যা এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকবে।
কটনের ভিতরে থাকতেছে। আচ্ছা
এই দেখেন এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ।
আচ্ছা
এটা এটা থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবল চারটি, যার যে কালার যত ইচ্ছে নিতে পারবেন। এবং এটার সাথে যে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এবং ওড়নাটি থাকবে পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা পাঁচ হাত নামাজি না,
যারা পাঁচ হাত নামার জন্য আপনারা যারা বিজনেস করতেছেন, আপনাদেরকে বলবো যে একবার হলো আমাদের আদুরি কালেকশন আসেন। আমাদের এই প্রতিটা থ্রি পিসের কিন্তু লং থাকবে ফ্রি সাইজ এবং ওনা থাকবে পাঁচ হাত, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের।
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এবং আমাদের থ্রি পিসগুলো আপনারা নেন, যদি কোনো সমস্যা দেখা দেয় পরবর্তীতে আপনারা সেল করতে না পারেন, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
জি এই সুযোগ সুবিধাগুলো কিন্তু সব কোম্পানি দেয় না, যেটা আমরা আপনাদেরকে দিতেছি। এই দেখেন, আর আজকে কিন্তু অবশ্যই অফার থাকবে, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন কষ্ট করে, কারণ অফার থাকবে। আর স্ক্রিনশট নিয়ে আপনি স্ক্রিন নাম্বার যোগ করবেন।
মা একদম প্রত্যেকটাই এরকম ফ্রি সাইজ হবে
এই দেখেন কালামকারী জয়পুরি, এই থ্রি পিস গুলাতে কিন্তু আমাদের এই থ্রি পিস গুলো আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই। আমাদের এই থ্রি পিস গুলোকে কিন্তু জমজম লেখা আছে, অনেকে কিন্তু এই থ্রি পিস গুলো নিয়ে জমজম বলে বিক্রি করতেছে। হ্যাঁ এইগুলো কিন্তু অরিজিনাল জমজম না। হ্যাঁ তো আমরা কিন্তু জমজম বলে বিক্রি করতেছি না, এগুলো হলো কাশ্মীরি কালামকারী থ্রি পিস।
এগুলো।
হ্যাঁ নীল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন,
আর এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন এবং একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান যে ভাই আমার পুঁজি খুবই কম, হ্যাঁ স্টার্ট করব বা বাসায় বিক্রি করবো, যারা এরকম আছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কল দিবেন, আপনার ভিডিও কলের মাধ্যমে থ্রি পিসগুলো দেখবেন, দেখে চয়েস করতে পারবেন। আর চেষ্টা করবেন আমাদের এখানে একবার হলো আসার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন একদম ব্ল্যাক কালারের ভিতর নাকি?
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে। জি এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর। আমাদের কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে কালার থাকবে অ্যাভেলেবেল চারটি, আপনার যে কালার ইচ্ছা নিতে পারবেন এবং যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা
এর মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আপনার যে কালার যে ডিজাইন নিতে পারবেন। এবং এগুলোর মধ্যে একদম নতুন কিছু কালেকশন দেখাই আমি। হ্যাঁ এই যে এগুলা কিন্তু একদম নতুন কিছু কালেকশন।
একদম নতুন কালেকশন।
আমি একটা ডিজাইন দেখাই, যেটা যে এগুলা মিল থেকে চলে আসছে।
এই যে এগুলি পেডি পেডি চলে আসছে নাকি ভাই?
এই যে একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু প্যান্টের কাপড় প্যান্টের, জি এটা হলো প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, জয়পুরি স্টাইল।
প্রত্যেকটারে চারটা করে কালার সেটিং থাকবে একদম জয়পুরি স্টাইল।
জি জয়পুরি যেটা বলা হয় অরিজিনাল যে প্যাটেল জয়পুরি। আর আমাদের প্রাইস কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে অবশ্যই। এই দেখেন খুবই সুন্দর।
এই যে এটা হবে বডিটা নাকি?
এটা থাকতেছিল বডিটা, হ্যাঁ এটা সাইড থেকে হাত আসবে এবং এটা এই যে এটার সাথে একটা অ্যাডজাস্ট একটি প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজ প্লাস একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা এই সেম ফেব্রিক্সে।
জি সেম ফেব্রিক্স, এটা কিন্তু প্যান্টের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। হ্যাঁ যারা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং এটার সাথে ওড়নাটি এই দেখেন কত সুন্দর, পাঁচ এক নামাজ ওড়না, এই যে পাঁচ এক নামাজ ওড়না কত সুন্দর দেখেন।
আচ্ছা পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম
এটার কিন্তু এই ওড়নার যে বহরটা, বহর থাকবে আড়াই হাত প্লাস, আড়াই হাত, জি একদম মানে সর্বোচ্চ, এর থেকে ভালো মানের ওড়না কিন্তু আর বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ করতে পারবো।
আড়াই হাত প্লাস থাকবে। আচ্ছা
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে কাশ্মীরের মধ্যে, এটা কিন্তু জি জি এটা একদম নতুন একটা ডিজাইন।
কাশ্মীরির ভিতরে নাকি?
এটার মধ্যে দেখেন কালার কিন্তু অ্যাভেলেবল আছে চারটি, যার যে কালার যত সুন্দর।
এই যে এরকম পেডি বাই পেডি নাকি?
জি পেডি বাই পেডি থাকবে, আপনার যে কালার ভালো লাগে আপনি নিতে পারবেন। হ্যাঁ আমরা যে বাংলাদেশের মধ্যে যে আমরা বিজনেস করি, আমরা কিন্তু বাংলাদেশের যারা হোলসেল করে থাকে, যেরকম ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, তারা কিন্তু আমাদের মিল থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে।
মাশাআল্লাহ দেখেন একদম
তো যারা আপনারা বাসায় বিক্রি করতে চান বা বিক্রি করতেছেন, আপনাদেরকে বলবো একবার হলো জি অনলাইন অফলাইন দুই জায়গা থেকে আপনি বিক্রি করতে পারবেন।
অনলাইন অফলাইন দুই জায়গা থেকে বিক্রি করতে পারবে।
এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে, এগুলো কিন্তু সেমি ডিজিটাল, হ্যাঁ দেখতে একদম থ্রি ডির মধ্যে।
আচ্ছা সেমি ডিজিটাল বলে।
জি এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকতেছে, এই যেটা থাকছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা এটা হবে ব্যাক পার্টটা।
জি এবং এর সাথে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এর মধ্যে কিন্তু কটনের মধ্যে একটা আড়াই গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা কটনের ভিতরে।
জি যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। এর সাথে ওনা টাইম দেখাই, পাঁচ এখানে আমার ওড়না। আর যারা থ্রি পিসের বিজনেসের হোলসেল খুঁজতেছেন যে কোথা থেকে আপনি থ্রি পিস কালেক্ট করলে সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিতে পারবেন, আপনাদেরকে বলবো যে আধুনিক কালেকশনের বিকল্প আর কিছু হতে পারে না, কারণ আমরা নিজেরা থ্রি পিস তৈরি করে থ্রি পিসগুলো আপনাদের হাতে দিচ্ছি।
এই যে দেখেন মাশাআল্লাহ সর্বনিম্ন প্রাইসে।
এই থ্রি পিসের এই যে একটা ডিজাইন আমি দেখাই, এটা কিন্তু জমজমের একটা ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু মার্কেটে জমজম বলে বিক্রি করতেছে, এটা কিন্তু অরিজিনাল জমজম না, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু একদম লো প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর, সর্বনিম্ন প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে আমাদের এইগুলোর উপর, মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
একদম লো প্রাইসের ভিতরে, একদম লো প্রাইসের ভিতরে।
আরেকটা নতুন ডিজাইন দেখাই আপনাকে, এই দেখেন মিল থেকে কিন্তু এই দেখেন পেটি পেটি অলরেডি চলে আসছে, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এই দেখেন একটা ডিজাইন, বা আমরা এক ডিজাইনের দশ হাজার পিসও মারি, বিশ হাজার পিস, চল্লিশ হাজার পিসও মারার অভ্যাস আছে আমাদের, এক ডিজাইনের বিক্রি করছি আমরা, মানে এত পরিমাণ হিট আমাদের ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা পছন্দ করে থাকেন।
এই যে এক ডিজাইনের এতগুলি, এক ডিজাইন। আচ্ছা
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম সুপার ডুপার হিট কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম সেমি ডিজিটালের মধ্যে থাকতেছে, কালার থাকবে এগুলো চারটে দেখাই। এই দেখেন ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম রংকশ।
এগুলো কিন্তু মার্কেটে জমজম বলে বিক্রি করতেছে, এগুলো কিন্তু অরিজিনাল জমজম না। এগুলো আমাদের কাছ থেকে একদম লো প্রাইসের মধ্যে নিতে পারবেন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং বিক্রি করতে না পারলে চেঞ্জের সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটার মধ্যে আরেকটা কালার থাকতেছে, এটার মধ্যে আরো কালার আছে, আমি কালারগুলো দেখাই।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন এবং ভাইরাল একটা ডিজাইন। যারা যেগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকেও চাইলে অর্ডার করতে পারেন, আদুরি কালেকশন ফেসবুক পেজ আছে আমাদের, এবং চাইলে সরাসরি চলে আসতে পারেন।
এই যে দেখেন
আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট নরসিংদী।
একদম রানিং যে কালারগুলি নাকি,
বা এইগুলো একদম হিট, সুপার হিট। আপনারা যদি বিজনেস করতে চান এখন বর্তমানে সবচেয়ে হিট ভাইরাল কালেকশন গুলো নিয়ে যদি কাজ করতে চান, আমি বলবো একবার হলো আমাদের এখানে আসেন।
মাশাআল্লাহ দেখেন একদম একদম।
হ্যাঁ, সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে হাত থেকে থ্রি পিস নেন, নিয়ে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ বেশি।
আচ্ছা,
তারপর যে কালেকশনগুলো দেখাবো এগুলো এখন আমরা চলে যাবো ডিজিটালের মধ্যে। হ্যাঁ, ডিজিটালের মধ্যে, জি ডিজিটালের মধ্যে কিছু,
ডিজিটালের ভিতরে যেটা এখন হলো সারা বছর যেটা চলে ওইটা দেখাইলেন, আর এখন হলো একটু ভালো কোয়ালিটির ভিতরে,
জি একটু ভালো কোয়ালিটি, যেগুলো ডিজিটালের মধ্যে একটু ভালো মানের থ্রি পিস, যেগুলো এখন মার্কেটে হিট, জি জি ভালো ভালো পেজে, বিশেষ করে যারা অনলাইনে ভিডিওর মাধ্যমে সেল করতেছেন, হ্যাঁ তাদের কিন্তু এটা অনেক বেশি পরিমাণ নিচ্ছে।
ভালো ভালো পেজে সেল হচ্ছে নাকি,
এই দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করা থাকবে, ফুল বডি আরি কাজ করা থাকবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর।
পুরা বডিটাই আরি কাজ থাকতেছে। এটা যদি একটু কাছ থেকে আমরা দেখাই, এই যে দেখেন, এই যে পুরা বডিটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির থাকবে ফেব্রিক, ঠিক আছে জি। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন আছে ভাই, আপনি প্রতিটা থ্রি পিসের মধ্যে আমাদের শতাধিক ডিজাইন, হাজার হাজারো কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ
এই যে দেখেন,
এই দেখেন অল ওভার আরি আরি প্লাস সিকোয়েন্সের, খুবই সুন্দর, জি আরি প্লাস সিকোয়েন্সের।
এই যে পুরাটার ভিতরে কাজ থাকতেছে, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি।
তারপর আরেকটা ডিজাইন দেখাই, থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে ভাই, যার যে কালার যে ডিজাইন চিনতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর, একদম থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, যার যে কালার যে ডিজাইন চিনতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি, এই গোলাপি কালার মধ্যে থাকতেছে, এটাও কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্স। এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি অ্যাভেলেবল থাকবে।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে।
জি, এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি অ্যাভেলেবল থাকবে, একটা হলো অল ওভার আরি কাজ করা, একটা থাকবে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, যার যেটা চিনতে পারবেন।
আর
অনেকেই সিকোয়েন্সের কাজ যেহেতু পছন্দ করেন না, সেজন্য শুধু আরি কাজের সিস্টেমটা আমাদের রাখা হয়েছে।
মানে দুই কোয়ালিটি থাকতেছে নাকি।
জি, তারপর থাকতেছে হলো যে জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির একদম ভিআইপি কোয়ালিটির একটা কালেকশন। হ্যাঁ, ফাইন কটন বলে থাকে অনেকে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা হলো জামাটা নাকি, বডিটা,
এই দেখেন কত সুন্দর, এটা হলো বডিটা, হ্যাঁ জামা, আর নিচে থাকছে প্যান্টের কাপড়, এক জাসিতে প্যান্ট কাপড় থাকবে।
এই যে এটা হবে প্যান্টের কাপড়টা,
আমাদের এই জামার যে বহর, হ্যাঁ বহরটা কিন্তু বিয়াল্লিশ, বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ বহরের কাপড় এটা।
সর্বোচ্চ বাহারে থাকতেছে।
জি, বিয়াল্লিশ বহরের কাপড়। এবং এটা যে ওড়নাটি, ওড়নাটিও থাকবে কিন্তু একদম আড়াই হাত পানা, এবং লং থাকবে হলো পাঁচ হাত।
আচ্ছা, এই যে দেখেন লং থাকবে পাঁচ হাত একদম
এই দেখেন কত সুন্দর, জি পাঁচ হাত লং, আড়াই হাত পানার একটা ওড়না থাকবে, একদম বিশাল একটা ওড়না থাকবে। এবং এটার মধ্যে কিন্তু আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবে।
জি, তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে জয়পুর স্টাইলের একটি থ্রি পিস।
আচ্ছা, রাঙ্গুলির ভিতরে জয়পুরি স্টাইলের,
জি, আর আমাদের রাঙ্গুলির মধ্যে কিন্তু এখন অনেক ইউনিক ইউনিক কালেকশন আসতেছে, একদম নতুন নতুন থ্রি প্রিন্টের মধ্যে। এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে।
ও মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থ্রি ডি প্রিন্টের ভিতরে।
জি, এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
ফেসবুক পেজ থেকে তাহলে অর্ডার করতে পারবেন। আরো ডিটেলস দেখে এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম
ইনশাআল্লাহ প্রতিটা আমাদের রাঙ্গুলি কিন্তু প্রতিটা ডিজাইন একদম হিট, মানে আপনাদের চোখ জুড়ানো ডিজাইন। ইনশাআল্লাহ আপনারা যারা দেখবেন আমাদের রাঙ্গুলি ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে কত সুন্দর।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
তোমাদের আমাদের হিউজ ডিজাইন আছে, আমি আরো কিছু ডিজাইন দেখাই। আর যারা বিজনেস করবেন আপনারা কিন্তু অবশ্যই ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু মার্কেট এখন প্রচুর পরিমাণে হিট, আর আমাদের কাছে কিন্তু এগুলা জি চাহিদা অনেক বেশি, এবং আমাদের কাছে এগুলো আপনারা একদম
মানে চাহিদাটাও অনেক বেশি নাকি? আর এটা ফেব্রিক্স গুলো কিন্তু একদম সফটের ভিতরে।
সফটের মধ্যে থাকবে, একদম লো প্রাইসের মধ্যে আমাদের কাছে এগুলো কালেক্ট করতে পারবেন, সর্বনিম্ন প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
এই যে এটা হবে আর একটা কালার নাকি?
এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা কিন্তু থ্রি প্রিন্টের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
জি আমাদের আমি আরো কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। হিউজ ডিজাইন আসছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আসছে, আপনার যে কালার যে ডিজাইন চিনতে পারবেন, যত বেশি চিনতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর থাকতেছে, সব থ্রি প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
আর ডিজাইন যদি আমি দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু আসলে দেখা শেষ করা সম্ভব না, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, অথবা আমাদের স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবে, যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনারা এগুলো দেখে অর্ডার করতে পারবেন।
বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
এই দেখেন একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, এবং এগুলোর সাথে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের থাকবে একটা প্যান্টের কাপড়, এবং এটার সাথে ওনাটি এই দেখেন একদম পাঁচ এক নামাজ ওড়না থাকবে।
মাশাআল্লাহ দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে,
জি আমাদের কিন্তু থ্রি পিস গুলো ফ্রি সাইজ থাকবে, এবং ওড়নাগুলো থাকবে একদম বিশাল নামাজ ওড়না, জি বিগ সাইজের মধ্যে নামাজ ওড়না থাকবে।
একদম বিগ সাইজের ভিতরে নাকি?
তোমাদের আরেকটা ডিজাইন দেখাই রাঙ্গুলির মধ্যে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের রাঙ্গুলির মধ্যে। যারা যারা জি জি যারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
পাতা ডিজাইন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে দেখেন,
এই দেখেন একটা ডিজাইন। তারপর যে কালেকশনগুলো দেখাবো, যে এখন কিন্তু প্রচুর পরিমাণে হিট যে কালেকশনগুলো, হ্যাঁ এই দেখেন এইটার যে ডিজাইনটা সেটা হলো কাটওয়ার্ক করা। জি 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 বডির নিচে কিন্তু প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে, খুবই সুন্দর, এবং এটা কিন্তু একদম সফট কটনের মধ্যে থাকবে, এবং সাথে প্যানেল কাপড়টি আড়াই গজের থাকবে, এবং সাথে যে ওড়নাটি এই দেখেন ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক, বোরিং এর কাটওয়ার্কের কাজ করা থাকে, ওড়নার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে ওড়নাতে দুই সাইডে খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু এখন প্রচুর পরিমাণে হিট, মানে অনেকেই এই ডিজাইনগুলো এখন চাচ্ছে, যারা যারা নিতে চান একটু ভালো মানের থ্রি পিস তারা এইগুলো চয়েস করতে পারেন।
আচ্ছা, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন থাকবে নাকি?
হিউজ পরিমাণ ডিজাইন থাকবে, আপনি আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা,
তারপর যে কালেকশনগুলো দেখাবো, এই থাকতেছিল রাঙ্গুলির মধ্যে। এই দেখেন রাঙ্গুলির এই থ্রি পিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট। এই দেখেন এটা কিন্তু যারা বাড়ি কাজের থ্রি পিস চাচ্ছেন, হ্যাঁ প্যানেলে বাড়ি কাজ করা থাকবে, জি বাড়ি কাজ করা থাকবে, এবং এটা যে ওড়নাটি, ওড়নাটিও কিন্তু বোরিং এর প্লাস সিকোয়েন্সের কাজ করার মধ্যে থাকবে, যার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ ভারী কাজের, মানে রাঙ্গলের ভিতরে ভারী কাজ করা। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন।
আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো জমজমের মধ্যে।
জমজমের ভিতরে,
জি জমজমের ভিতরে কিছু নতুন কালেকশন দেখাই দিব। আর জমজমের পরে আমরা দেখা যাবো হলো যে এখন যেগুলোর মধ্যে আমাদের অফার চলতেছে, তারপর ইনশাআল্লাহ আমরা অফারের থ্রি পিসগুলো দেখাবো। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এটা হবে জমজমের ভিতরে, একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে,
এই দেখেন জমজমের মধ্যে একদম ডিজিটাল থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর। জি এটার মধ্যে যে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজার, এবং সাথে যে ওড়নাটি থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি জি এই দেখেন কত সুন্দর পাঁচ এক নামার জন্য থাকতেছে,
এই যে দেখেন একদম বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
বিগ সাইজের একটি পাঁচ হাত নামার জন্য থাকবে। এবং এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল চারটি, এটার মধ্যে থাকতেছে জি, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন, আমাদের সেটিং কালার থাকবে, আপনার যে কালার ইচ্ছা নিতে পারবেন।
চারটা করে কালার এরকম সেটিং দেওয়া থাকবে। আচ্ছা,
আপনার যেখান থেকে যত পিস ইচ্ছা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আপনি দশ কালার দশ পিস চান, দশ পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
দশ ডিজাইন থেকে নাকি?
জি, দশ ডিজাইন থেকে আপনি দশ পিস নিতে পারবেন। আপনার যে কালার ইচ্ছা নেবেন, আবার যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নিতে পারবেন।
একদম ব্যবসা করার জন্য যত রকম সুযোগ সুবিধা আসে ইনশাল্লাহ পেয়ে যাবে।
এই দেখেন জমজমের মধ্যে আরেকটা ডিজাইন। জি জি, যত রকম সুযোগ সুবিধা আপনাদের প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবো। আপনারা ইনশাল্লাহ বিজনেস স্টার্ট করতে পারেন। এই দেখেন জমজমের মধ্যে একটা ডিজাইন কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ জমজমের কালেকশন থাকতেছে কিন্তু
এই দেখেন জমজমের একটা ব্ল্যাক কালার ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন।
ব্ল্যাক কালারের ভিতরে,
জি জি, আর আমাদের লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিই, সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী, বাবুরহাট দুমখাতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। তারপর যে থ্রি পিসগুলো দেখাবো, এখন কিন্তু আমাদের কিছু থ্রি পিসের মধ্যে অফার চলতেছে, ভিডিওর ফার্স্টে বলেছিলাম।
মেসাজ আদরি কালার,
তো আমাদের কাছ থেকে যারা জি যারা গুলজি থ্রি পিসগুলো আগে নিয়েছিলেন, আমাদের গুলজি থ্রি পিসগুলো কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল হলো সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস চলতেছে অনলি পাঁচশো পঁচাত্তর টাকা।
যেগুলো হলো অফার একবারে নাকি?
এই দেখেন জি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির লোনের থ্রি পিসগুলো কিন্তু এই প্রাইসে বাংলাদেশের আর কোথাও থেকে আপনারা নিতে পারবেন না, চ্যালেঞ্জ থাকবে মার্কেট।
পাঁচশো পঁচাত্তর টাকা একদম।
এটার সাথে প্যানের কাপড়টি অবশ্যই আড়াই গজের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর
এবং এটার সাথে ওনাটি, ওনাতে কিন্তু আমাদের এই কাতানের কাজ করা থাকবে, জামদানি একটা কাজ।
কাতান পাইর করা থাকবে।
এই দেখেন কত সুন্দর, যার যেগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু
জি, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে। আমি একটা ডিজাইন দেখে ব্ল্যাক কালারের মধ্যে, এবং এটার মধ্যে দুইটা কোয়ালিটি আমাদের অ্যাভেলেবেল, একটা হলো কাতানের কাজ করা, একটা হলো শুধু সুতির মধ্যে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
শুধু সুতির ভিতরে।
জি, এই দেখেন কত সুন্দর, নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া থাকবে।
এই যে ডিজাইনগুলো একদম ফ্রি সাইজ হবে নাকি?
জি, ফ্রি সাইজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং আমাদের এই অফারের থ্রি পিসগুলো যদি আপনারা নেওয়ার পরে সেল করতে না পারেন, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। অনেকে কিন্তু অফার দেয়, অফার দেওয়ার পর কিন্তু ওই থ্রি পিসগুলো নেওয়ার পর আর এক্সচেঞ্জের সুযোগ সুবিধা দিয়ে থাকে না।
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
আমরা কিন্তু এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে দিব, আপনারা যে অফারের থ্রি পিসগুলো নেন সেক্ষেত্রেও চেঞ্জ করতে পারবেন।
সেম কন্ডিশনে নিতে পারবে নাকি?
জি, আমাদের রেগুলার থ্রি পিসের যেরকম সুযোগ সুবিধা থাকবে, অফারের গুলো তো সেম সুযোগ সুবিধা আপনার কাছে থাকবে।
একদম
এই দেখেন গুলজির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
গোলজির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
এই দেখেন এটাও কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে, ডিজিটালের মধ্যে, এবং রং কোষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি আপনি এগুলো সেল করতে না পারেন বা এই রঙের কোনো সমস্যা দেখা দেয়, আপনি কিন্তু রিটার্ন করে দিতে পারবেন।
একদম রিটার্ন করতে পারবে।
জি, এই দেখেন সাইজ ব্যাক পার্ট।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা থাকতেছে হলো আমাদের ফাইন কটনের মধ্যে।
আচ্ছা, ফাইন কটনের ভিতরে থাকতেছে
যে ফাইন কটনের মধ্যে এখন কিন্তু আকর্ষণীয় একটা অফার চলতেছে, যার আগেই ফাইন কটন থ্রি পিস গুলো নিয়েছিলেন সাতশো আশি টাকা করে, এখন কিন্তু আপনারা আমাদের কাছে ফাইন কটন গুলো কালেক্ট করতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর আমাদের ফাইন কটন থ্রি পিস গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে, জয়পুর স্টাইলের মধ্যে প্রিন্ট।
মাশাআল্লাহ দেখেন, এবং কি সেলোয়ার প্রিন্টে থাকবে।
জি, প্যান্টের কাপড়টি এই যে দেখাই, এটা থাকছে হলো বডিটা, এবং এই যে এটা থাকছে হলো প্যান্টের কাপড়, এক জাস্ট একটা প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে।
এই যে এটা হবে ভাই
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি সমস্যা দেখা দেয় ইনশাআল্লাহ আপনারা আপনাদেরকে চেঞ্জ করে দিব। এই দেখেন এটার যে ওড়নাটি পাঁচ একটি নামার জন্য, এই দেখেন।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনার যে কালার যে ডিজাইন নিতে পারবেন। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, জাস্ট অফারটা দেখানোর জন্য আমি কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের ডিজাইনগুলো দেখে নেবেন।
প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবে,
জি, প্রত্যেকটা ডিজাইন দেখে নিতে পারবেন। এটা হলো জমজম সুপার, হ্যাঁ এক গ্রেড যে কোয়ালিটিটা আছে, জি জমজম এক গ্রেডের কোয়ালিটি।
এ গ্রেড যেটা আর কি।
এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের সাতশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা বিক্রি করছি যারা কিছু আগে নিয়েছিলেন।
আচ্ছা,
এখন কিন্তু এটা অনলি নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ থাকবে যে এই দামে জমজম এই এক এক কোয়ালিটি আর কোথাও থেকে আপনারা নিতে পারবেন না। তো যার যারা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আর আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট, নরসিংদী।
এই যেটা হবে ওন্নাটা, মাশাআল্লাহ একদম।
জি ধন্যবাদ।